সাকিব আল হাসান এলপিএল এ ব্যাট হাতে ভালো করছেন, ভালো করছেন এই অর্থে বলছি, বারো বলের প্রথম ম্যাচে আঠারো রান করেছেন, দ্বিতীয় ম্যাচে ছত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। কিন্তু সাকিব আল হাসানের যে সমস্যাটা, চোখের যে সমস্যাটা, সেটা কিন্তু খুব কঠিনভাবে দেখা যাচ্ছে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকে সাকিবের এই চোখের সমস্যায় ভুগছিলেন তিনি, তারপর অনেক ডাক্তার দেখিয়েছেন, পুরো বিশ্বকাপটাতে তিনি সাফার করেছেন এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা তাকে দেখেছি নেক বেল্ট পরে প্র্যাকটিস করতে, নেক ব্যান্ড পরে, এবং তিনি নিজেকে মানিয়ে নেওয়ার ব্যাটিংয়ে অনেক চেষ্টা করছিলেন, কিন্তু এর পিছনে যে তার চোখের সমস্যাটা ছিল সেটা কিন্তু বলা যাচ্ছে। এলপিএল এ আমি একটা ক্লিপ দেখাতে চাই, যদি একটু দেখেন আমার এই কন্টেন্টের নিচে, এখানে সাকিবের চোখ, বাঁ চোখটা তিনি খুব ছোট করে বোলারদের দিকে তাকাচ্ছেন, তার মানে বোঝা যাচ্ছে যে তার চোখে কতটা সমস্যা হচ্ছে, তিনি বল দেখতে কতটা বেগ পোহাচ্ছেন। এই ছবিটা, এই ভিডিওটা সেটা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিচ্ছে। এবং সাকিবের টি টোয়েন্টি বিশ্বকাপে খারাপ করার পেছনেও আমার মনে হয় যে এই চোখের সমস্যাটা অনেকাংশেই দায়ী এবং অনেকাংশে তাকে এই ঝামেলাটা পোহাতে হয়েছে এবং এখনও পোহাতে হচ্ছে। সেটি রিকভারি করে সাকিব খেলার চেষ্টা করছেন। এলপিএল এ দুইটা ইনিংসে ব্যাট করেছেন, দুইটা ইনিংসে ব্যাটে কিন্তু তার ভালো রান এসেছে, কিন্তু তার চোখের সমস্যাটা না থাকলে তিনি হয়তোবা আবারও ভালো করতে পারতেন। আবারও একটু দেখুন তার চোখের সমস্যাটা, বাম চোখেরটা অনেকটা ছোট হয়ে আছে। সাকিব আল হাসান এলপিএল এ ব্যাট হাতে ভালো করছেন, ভালো করছেন এই অর্থে বলছি, বারো বলের প্রথম ম্যাচে আঠারো রান করেছেন, দ্বিতীয় ম্যাচে ছত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন। কিন্তু সাকিব আল হাসানের যে সমস্যাটা, চোখের যে সমস্যাটা, সেটা কিন্তু খুব কঠিনভাবে দেখা যাচ্ছে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকে সাকিবের এই চোখের সমস্যায় ভুগছিলেন তিনি, তারপর অনেক ডাক্তার দেখিয়েছেন, পুরো বিশ্বকাপটাতে তিনি সাফার করেছেন এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা তাকে দেখেছি নেক বেল্ট পরে প্র্যাকটিস করতে, নেক ব্যান্ড পরে, এবং তিনি নিজেকে মানিয়ে নেওয়ার ব্যাটিংয়ে অনেক চেষ্টা করছিলেন, কিন্তু এর পিছনে যে তার চোখের সমস্যাটা ছিল সেটা কিন্তু বলা যাচ্ছে। এলপিএল এ আমি একটা ক্লিপ দেখাতে চাই, যদি একটু দেখেন আমার এই কন্টেন্টের নিচে, এখানে সাকিবের চোখ, বাঁ চোখটা তিনি খুব ছোট করে বোলারদের দিকে তাকাচ্ছেন, তার মানে বোঝা যাচ্ছে যে তার চোখে কতটা সমস্যা হচ্ছে, তিনি বল দেখতে কতটা বেগ পোহাচ্ছেন। এই ছবিটা, এই ভিডিওটা সেটা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিচ্ছে। এবং সাকিবের টি টোয়েন্টি বিশ্বকাপে খারাপ করার পেছনেও আমার মনে হয় যে এই চোখের সমস্যাটা অনেকাংশেই দায়ী এবং অনেকাংশে তাকে এই ঝামেলাটা পোহাতে হয়েছে এবং এখনও পোহাতে হচ্ছে। সেটি রিকভারি করে সাকিব খেলার চেষ্টা করছেন। এলপিএল এ দুইটা ইনিংসে ব্যাট করেছেন, দুইটা ইনিংসে ব্যাটে কিন্তু তার ভালো রান এসেছে, কিন্তু তার চোখের সমস্যাটা না থাকলে তিনি হয়তোবা আবারও ভালো করতে পারতেন। আবারও একটু দেখুন তার চোখের সমস্যাটা, বাম চোখেরটা অনেকটা ছোট হয়ে আছে। জানি না সাকিব এভাবে কতদিন খেলতে পারবেন, তবে তার চোখের সমস্যাটা যে প্রকট সেটা কিন্তু এই ভিডিওতে একদমই ক্লিয়ার হয়ে গেছে।